আপনার ব্যবহার করা ইমো আইডিটি লুকিয়ে লুকিয়ে অন্য কেউ ভিজিট করছে কিনা বা অন্য কেউ আপনাকে নজরদারি করছে কিনা, এটা আপনি কিভাবে চেক করবেন? অনেক ক্ষেত্রেই দেখা যায় একজনের ইমো আইডি আরেকজন কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিজিট করে বা তার ডিভাইসে মোবাইলে লগ ইন করে রাখে এবং পরবর্তীতে আপনি কি করছেন, কার কার সাথে কথা বলছেন, চ্যাটিং করছেন, কল করছেন, সকলগুলো কিন্তু সে দেখতে পারে। তো বন্ধুরা, এটা আপনি কিভাবে চেক করবেন? আর যদি কেউ লগ ইন করে রাখে বা ভিজিট করে তাহলে সেটা আপনি কিভাবে বন্ধ করবেন, চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে ইমো অ্যাপটি ওপেন করবেন। এবার বাম পাশে উপরে যে লোগোটি রয়েছে এই লোগোটিতে ক্লিক করবেন। দেন আপনি আপনার নামের উপর ক্লিক করবেন। এবার ডান পাশে উপরের দিকে দেখুন বেলের মতো একটি আইকন রয়েছে, এটিতে ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে নো ভিজিটর্স, বাট আপনার এখানে যদি কোনো ভিজিটর ভিজিট করে থাকে তাহলে কিন্তু এখানে ডিভাইসগুলোর নাম দেখাবে, বাট আমার এখানে দেখাচ্ছে এমটি, অর্থাৎ এখন পর্যন্ত কেউ ভিজিট করেনি। এবার দেখি আমার আইডি অন্য কোনো মোবাইলে লগ ইন করা আছে কিনা। এর জন্য আমি একটু ব্যাকে চলে আসবো। এখানে সেটিংস নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করব। এবার একটু নিচের দিকে দেখুন ম্যানেজ ডিভাইসেস নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করব। এখানে কিন্তু দেখাচ্ছে আমার এই ইমো আইডিটি কিন্তু লগ ইন করা রয়েছে। প্রথম যে মোবাইলটি দেখাচ্ছে ডিভাইসটি ভিভো, এটা কিন্তু আমার এই নিজের ফোন, বাট 2 নাম্বার এবং 3 নাম্বারের যে ডিভাইসটা দেখাচ্ছে রেডমি এবং টেকনো, এগুলো কিন্তু আমার না, সেগুলোতেও কিন্তু লগ ইন করা রয়েছে। তো আপনার এখানে যদি এমন থাকে তাহলে বুঝতে পারবেন যে অন্য কোনো মোবাইলে কিন্তু লগ ইন করা রয়েছে। তো এই ডিভাইসগুলো ডিলিট করার জন্য ডান পাশে দেখুন ডিলিটের আইকন রয়েছে, ডিলিট আইকনটিতে ক্লিক করবেন, দেন আবারও ডিলিট আইকনটিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এরকম ডিভাইসগুলো ডিলিট হয়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজেই আপনার ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে রেখেছে কিনা বা ভিজিট করছে কিনা এটা আপনি চেক করতে পারেন এবং আপনি আপনার ইমো আইডিটিকে সুরক্ষিত করতে পারেন। ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর এরকম ইম্পর্টেন্ট টিপস এবং ভিডিও প্রতিনিয়ত পেতে আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।